আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ ২৫ পয়েন্ট। জমির পরিমাণ ৫ শতাংশ ২৫ পয়েন্ট, ৬তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, ৩ ইউনিটের বাড়ি, গ্যাসের চুলা আছে, পৌরসভার প্ল্যান পাস, প্রাইম ব্যাংকে ১ কোটি ১০ লাখ টাকার মতো লোন আছে এই বাড়িতে। ভাড়া আসে ১,৭৫,০০০ টাকা। এই দেখেন এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, একবারে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি প্রাণকেন্দ্রের ভিতরে। যারা এই ধরনের বাড়ি কিনতে চান, রেডিমেড বাড়ি গ্যাস সহ, তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি কিন্তু এটা, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক আগে আমি ভিডিওটা করা আছে, তারপর আজকে নতুন করে আবার করতেছি। হ্যাঁ, যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। জমির পরিমাণ টোটাল ৫ শতাংশ ২৫ পয়েন্ট, ৬তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, ৩ ইউনিটের বাড়ি, আপনার বৈধ গ্যাস আছে। হ্যাঁ, রাস্তা আছে ২০ ফিট। প্রতি মাসে ভাড়া আসে ১,৭৫,০০০ টাকা এবং ব্যাংকে লোন আছে ১ কোটি ১০ লাখ। এই বাড়িটা আমি একটু ভিতরে যাই আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু রাস্তা, এই বাড়িটা বিক্রি করা হবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। বাড়িটা তালা মারা আছে, যাই হোক আমি বাহির থেকে ভিডিওটা করে দেখাচ্ছি। এই বাড়িটা, এটা হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর বাড়ি। এই বাড়িটাই, এই যে দেখেন, এই বাড়িটা বিক্রি করা হবে। রাস্তা আছে, একবারে পিচ ঢালাই রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে বাড়িটা অনেক সুন্দর। আপনার বাইরে কিছু খালি প্লাস্টার বাকি আছে, আর এমনি সম্পূর্ণ কমপ্লিট করা, সম্পূর্ণ কমপ্লিট করা। তো যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এটা কিন্তু একবারে ২৫ ফিট রাস্তা, আপনার ড্রেন সহ। হ্যাঁ, ২৫ ফিট রাস্তা। এই যে এই বাড়িতে বিক্রি করা হবে। আমি আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ ২৫ পয়েন্ট, ৬তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, ৩ ইউনিটের বাড়ি, গ্যাসের বৈধ গ্যাস আছে, পৌরসভার প্ল্যান পাস, প্রাইম ব্যাংকের লোন আছে ১ কোটি ১০ লাখ, মিটার আছে ১৬টা, ভাড়া আছে ১,৭৫,০০০, রাস্তা হচ্ছে ২০ ফিট। যারা নেবেন অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমি অবশ্যই স্ক্রিনে দামটা লিখে দিব। বেশি বেশি প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। Hasan Sarkar property Business-এর পাশে থাকতে হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।